Alphabet Song Cartoon A to Z। দৃশ্য এক, রঙিন ব্যাকগ্রাউন্ড, বাচ্চারা খুশি, হালকা মিউজিক শুরু। চলো শিখি এ থেকে Z, মজা করে গান গাই। দৃশ্য দুই, প্রতিটি অক্ষর রঙিনভাবে আসবে, সাথে ছবি। গান Nursery rhyme style. A for apple, একটা লাল আপেল নাচছে। বি ফর বল, বল গড়িয়ে যাচ্ছে। সি ফর ক্যাট, বিড়াল মিউ মিউ করছে। ডি ফর ডগ, কুকুর ল্যাজ নাড়ছে। ই ফর Elephant, হাতি শিঙা বাজাচ্ছে। এফ ফর ফিশ, মাছ পানিতে সাঁতার কাটছে। জি ফর গ্রেপস, আঙুর ঝুলছে। এইচ ফর হ্যাট, টুপি উড়ে যাচ্ছে। I for ice cream, ice cream গলছে। J for juice, গ্লাসে জুস ঢালা হচ্ছে। কে ফর কাইট, ঘুড়ি আকাশে উড়ছে। এল ফর Lion, সিংহ গর্জন করছে। এম ফর মাঙ্কি, বানর নাচছে। এন ফর নেস্ট, পাখির বাসা। ও ফর অরেঞ্জ, কমলা ঘুরছে। পি ফর প্যারট, তোতা পাখি বলছে হ্যালো। কিউ ফর কুইন, রানী হাত নাড়ছে। আর ফর র্যাবিট, খরগোশ লাফাচ্ছে। এস ফর সান, সূর্য হাসছে। টি ফর ট্রি, গাছের পাতা নড়ছে। You for umbrella, বৃষ্টি পড়ছে ছাতার ওপর। ভি ফর ভ্যান, ভ্যান চলছে। ডব্লিউ ফর ওয়াচ, ঘড়ি টিকটিক করছে। এক্স ফর জাইলোফোন, সুর বাজছে। ওয়াই ফর ইয়াক, ইয়াক হেঁটে যাচ্ছে। জেড ফর জেব্রা, জেব্রা দৌড়াচ্ছে। দৃশ্য তিন, সব অক্ষর একসাথে নাচছে। ন্যারেটর, এবার আমরা সবাই মিলে একসাথে বলি A to Z. গান শেষে A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. Now we know our A B C. Next time sing along with me.